আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ছাগলের খামারে। দেখেন ওমানের ছাগলের খামার, অনেকগুলা ছাগল আছে এই খামারে আমি কাজ করি। এগুলা সব আমার আরবাবের। দেখেন ছাগল, অনেক সুন্দর সুন্দর ছাগল আছে, অনেক সুন্দর সুন্দর ছাগল। এগুলো আমি খানা দিই, পানি দিই। দেখেন আপনারা শুরু করতে পারেন ছাগলের খামার। আমি আগেও পরামর্শ দিছি, বসে থাকে লাভ নেই, একটা কর্ম শুরু করেন। আপনারা হয়তোবা জানেন না, আপনাদেরকে শেয়ার করি। এখান থেকে ছাগল থেকে গরুর চেয়ে অনেক বেশি প্রফিট আসে। আর দেখেন এই ছাগল বছরে দুইটা বাচ্চা দেয়, দুইবার বাচ্চা দেয়, দুইটা করে চারটা বাচ্চা দেয়। আর ছাগলে গরুর চেয়ে সবচেয়ে বেশি কম খানা খায়, সবচেয়ে কম খানা খায়, এটা আপনারা জানেন। তাই আমি বলি ছাগলে সবচেয়ে লাভ বেশি। আর ছাগলে কোনো প্যারেশান নাই, বড় ধরনের অসুস্থ কোনো হয় না। আর ঠান্ডা একটু লাগলে এগুলা সামান্য ডাক্তার দেখাইলে চলে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ভাই, আমি একটা প্রবাসী মানুষ, আমি রেমিটেন্স যোদ্ধা, আমরা দেশের জন্য কাজ করি, আপনারা কি আমাদের পাশে থাকবেন না? অনেক ইচ্ছা নিয়ে, স্বপ্ন নিয়ে ইউটিউবে আসলাম, অবশ্য পাশে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম। তাই দেখেন আবারও দেখাচ্ছি আমার ছাগলগুলা, এগুলো হলো আমার ছাগল। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন।